আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে পাইকারি দামে ব্লাউজের কালেকশন দেখাবো, যেটা Indian blouse, Indian party blouse, luxury blouse. যারা বউ আছেন তাদের জন্য, যারা হচ্ছে আপনারা যারা বিজনেস করতে যাচ্ছেন যে ভাই আমি তো আমার তো শোরুম আছে, আমি আমি হোলসেল লাক্সারি যে ব্লাউজগুলো আছে এগুলো হোলসেল নিয়ে সেল করতে চাচ্ছি, তো বলবো যে আপনারা এই ভিডিও থেকে আপনারা অর্ডারটা করবেন এবং দোকানে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা পাইকারি দামে ইন্ডিয়ান ব্লাউজ কিনতে পারবেন।
বিজনেস করবে তাদের জন্য ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায়
তো আজকে শুরু হবে কত থেকে শুরু হবে?
দুশো বিশ থেকে শুরু হবে,
দুইশো বিশ টাকার থেকে হোলসেল শুরু হবে এবং থাকবে হচ্ছে তিনশো তিনশো টাকা পর্যন্ত থাকবে আজকে।
তিনশো টাকা পর্যন্ত থাকবে। তিনশো
দামি দামি সব ইন্ডিয়ান লাক্সারি পার্টি ব্লাউজ, যেটা আপনাদের জন্য পাইকারি। আর এখান থেকে কিন্তু খুচরা হবে না, জাস্ট পাইকারি হবে। যারা পাইকারি নেবেন, যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তারাই নক করবেন ইনশাল্লাহ।
শুধু পাইকারি, তারা নক করবেন,
ফোন দিবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা আপনারা দোকানে চলে আসবেন।
ইমো হোয়াটসঅ্যাপ সবাই।
আমি ঠিকানা প্রথম বলে দিই, তারপর ব্লাউজগুলো দেখাই। এটার ঠিকানাটা হচ্ছে সোহানা গার্মেন্টস। এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে যে আপনার Dhaka Elephant Road, Noor Mansion market, Gausia মার্কেটের সংলগ্ন নিউ চিস্তিয়া মার্কেট, নিউ চিস্তিয়া মার্কেটের দোতলায়।
আমার দুটো দোকান আছে
দোতলাতে এটা আমাদের দোকানের, হ্যাঁ ঠিক আছে, দোকানের নাম্বার হচ্ছে চার বাই এক মিরপুর রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ।
ঢাকা, ঢাকা, ঢাকা বদর। আমার দুইটা শোরুম আছে, আমার দুইটা শোরুম, ওইটাই
দুইটা শোরুম আছে, একটা হচ্ছে দুইটা থাকবে, একটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের দোতলায় থাকবে, আর একটা হচ্ছে চিস্তিয়া মার্কেটের দোতলায় থাকবে, ঠিক আছে।
ওখানে দুটো থাকবে, সব সোহানা গার্মেন্টসের নামে।
তার হ্যাঁ সোহানা গার্মেন্টস একই নাম থাকবে। আর এটা হচ্ছে কি আপনার অনলাইন নাম্বার।
হ্যাঁ,
এই নাম্বারটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, এই এই নাম্বারটাতে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে যারা হোলসেলে নিতে চাচ্ছেন ব্লাউজগুলো নিয়ে নেবেন। তো আজকে শুরু করতেছি। তো এটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ব্লাউজ এবং এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এখানে কিন্তু আপনার সিকোয়েন্স এবং হচ্ছে জরি সুতার কাজ করা থাকবে পুরোটাই। তো এটার প্রাইসটা এটার প্রাইসটা থাকবে কত ভাইয়া?
এবার তিনশো টাকা পড়বে এটা প্রাইসটা, ফুল কাজ।
মাত্র তিনশো টাকার প্রাইস থাকবে। এটার ফুল অল ওভার কাজ করা থাকবে এটা, ঠিক আছে।
হুম, কালার একটা কালার হবে, এটা হবে হলুদ কালার, এই একটা হবে সাদা, হ্যাঁ, তারপরে আসবে গোল্ডেন কালার, ফুল ওভার কাজ, ফুল ওভার কাজ।
এটা কালার কয়টা আছে আমরা একটু দেখিয়ে দিই। এই একটা কালার, এই একটা হলুদ কালার, ঠিক আছে। এটা হচ্ছে সাদা কালার, এই যে গোল্ডেন কালার, ফুল অল ওভার কাজ আছে,
এটা কিন্তু সামনে কাজ ছাড়া না, কিন্তু একদম অল ওভার কাজ।
অল ওভার কাজ করা, জাম কালার, তিনশো টাকার প্রাইস।
একটা আছে জাম কালার, তিনশো টাকা, একদম তিনশো টাকা।
এটা সম্পূর্ণ পাইকারি প্রাইস। আর এটা বলতে পারি যে আপনি ঢাকা সিটি কেন, বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে এত কম প্রাইসে হোলসেল কোথাও থেকে পাবেন না।
যে কোনো প্রান্তে আমাদের নিজস্ব হোলসেল কারখানা আছে সব। এটা কালো আসবে, তারপরে আসবে যে সবুজ কালার,
হ্যাঁ, এই এক একটা ব্লাউজ হোলসেল বিক্রি করে বাইরে পাঁচশো ছয়শো টাকা, শুধু হোলসেল, মাত্র তিনশো টাকা,
একটা ব্লাউজ তিনশো টাকা পাইকারি। এই প্রাইস কি ওরকম বলবেন না, আমরা দেখতে যাচ্ছি।
ঠিক আছে। আর হ্যাঁ
আর একটা আছে, একটা আছে, সব এটা একই প্রাইজের, কিন্তু ডিজাইন আলাদা।
আচ্ছা, এটা ডিজাইনটা আমি একটু দেখাবো। এটা ডিজাইন সবগুলোই কি থ্রি কোয়ার্টার হাতা থাকবে।
সব থ্রি কোয়ার্টার হাতা।
এটা কাপড়টা শিফন কাপড়ের মধ্যে, এই যে দেখেন ডলারের কাজ এবং কাশ্মীরি সুতা এবং রয়েছে আপনার সমস্ত সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ না, জর্জেট শিফনের পরে কাজ করা। এটা কালার হবে ছয় সাতটা কালার।
প্রত্যেকটা সাইজ কি অ্যাভেলেবেল থাকবে?
হ্যাঁ, বত্রিশ থেকে চল্লিশ সাইজ থাকবে।
বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত থাকবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, তিনশো টাকা প্রাইস।
এবং এটা পুরো নিলে ফুল সেট নিতে হবে, যারা নেবেন ফুল সেট নিতে হবে হোলসেল।
হ্যাঁ, ফুল সেট নিতে হবে, কোনো হোলসেল যারা হোলসেল ব্যবসা করে তারা জানে এটা কিভাবে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
এটা ফুল কাজ করে, আমাদের হাফ কাজ ফুল কাজ, ফুল কাজ তিনশো টাকা প্রাইস, তিনশো পার পিস তিনশো টাকা।
ফুল কাজ, ঠিক আছে। তিনশো টাকা প্রাইস, তিনশো টাকা পাইকারি প্রাইস।
একটা কালার হবে, একটা হবে মেরুন কালার, মেরুন হবে একটা কালার, একটা কালার হবে রানি কালার যেটাকে বলে, মানে বর্তমানে রানি কালার, রানি কালার, রানিটা দেখতে পারেন রানি কালার।
মেরুন কালার, মাশাল্লাহ। হ্যাঁ,
তারপরে রেড কালার, একটা কালার হবে রেড কালার, রেড কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম,
একটা হচ্ছে টরে কালার, বর্তমানে শাড়ি কালার, অনেক সুন্দর একটা কালার, টরে কালার, ফুল কাজ।
টরে কালার,
আমাদের এখানে হাফ কাজ দেয়, সব ফুল কাজ, ফুল বডি ফুল কাজ। এই যে সাদা ডলার দেওয়া, খুব সুন্দর ব্লাউজ, যে কোনো আপনার বিয়ের অনুষ্ঠানের সাথে নিতে পারেন।
তিনশো টাকাই পাইকারি, পাইকারি তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো, সব পাইকারি তিনশো টাকা।
আমরা আরেকটা ডিজাইনে যাবো এখন।
এই একটা, একটা আছে মাল্টি, এটা ফুল কাজ করা,
আচ্ছা, এটা কি একটু জয়পুরি টাইপ ডিজাইন নাকি এটা?
এটা জয়পুর টাইপের ডিজাইনটা, এটা পড়বে আপনার, হ্যাঁ সব সিকোয়েন্সের কাজ করা এটা।
হুম, এটার মধ্যে সিকোয়েন্স আছে, সিকোয়েন্স, সুতা,
এটাও প্রাইস একই তিনশো করে, সবের হ্যাঁ তিনশো টাকা এটা প্রাইস।
তিনশো টাকা। ম্যাজেন্ডা কালার, কাপড় কি শিফন? এটা রেড কালার,
এটা হচ্ছে রেড কালার উপরে, এটা red colour, red price এটা মিক্স কালার আর কি, মাল্টি কালার যেটা বলে, এটা হচ্ছে তিনশো করে প্রাইস।
এটা কাপড়টা কি শিফন?
হ্যাঁ সব শিপনের উপরে এখানে। এটা হচ্ছে মিষ্টি কালার, কালার অনেক সুন্দর, শাড়ির সাথে নিতে পারেন।
মিষ্টি কালার, ওরে বাবা, কালার এগুলো তো পাওয়া যায় না।
এটা প্রাইস তিনশো টাকা, যারা পাইকারি নেবেন তাদের জন্য এটা তিনশো।
তিনশো টাকাই, বাহ, হোলসেলে কত কম।
এটা হবে সাদা, অনেক সুন্দর একটা কালার, সাদার উপরে যে সুন্দর নেবেন, যারা হোলসেল নিতে পারেন তাদের জন্য আসবেন দোকানে।
হুম, এক একটা ব্লাউজ, এক একটা ব্লাউজ খুচরা বিক্রি করবেন আপনারা ছয়শো, সাতশো, আটশো।
সাতশো আটশো টাকা বিক্রি করবেন। এই যে দেখেন কালোর ভিতরে ফুল, একদম ফুল কাজ করা একটা ব্লাউজ।
দেখেন কত লাভ হবে ইনশাল্লাহ। এগুলো মাত্র তিনশো টাকা দেওয়া হচ্ছে,
দেখেন ফুল কাজ কোনো দোকানে দিবেন একটা সোয়ানা গার্মেন্টস ছাড়া এই ব্লাউজগুলি হাফ কাজের পাবেন, কিন্তু ফুল কাজের কোনো দোকানে পাবেন না, এক কথা সোয়ানা গার্মেন্টস ছাড়া পাবেন না।
কেউ দিবে না।
এই একটা আছে গোল্ডেন কালার, এই একটা গোল্ডেন কালার আছে, এই যে গোল্ডেন কালার আছে, এই যে গোল্ডেন কালারটা দেখতে পারেন তিনশো টাকা প্রাইসের ভিতরে।
করো, মাত্র তিনশো টাকা,
এই একটা আছে মনে করেন আপনার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার খুব সুন্দর একটা কালার, তিনশো টাকা প্রাইস।
ল্যাভেন্ডার। আর অবশ্যই যারা দেখতেছেন আমাদের ভিডিও, অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
তারপরে এই একটা আছে সিকোয়েন্সের, এটা হচ্ছে একটু কম রেঞ্জের, এটা জর্জেটের উপরে, এটাও ফুল কাজের উপরে, এটা দুইশো বিশ টাকা, একদম দুইশো বিশ টাকা যেটা পড়বে, একদম দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা কত পড়বে হোলসেল? এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পড়বে এটা।
হ্যাঁ দুইশো বিশ টাকা কালার হবে, আট দশটা কালার হবে।
হ্যাঁ, ডিজাইনটা একটু দেখাই আমি, এই যে সব ম্যাচিং সুতা, ঠিক আছে।
আমি কালারগুলো এত দেখানো সম্ভব না। ডিজাইনটা এটা ডাবা কাজ করা আর কি, যেটা বলে ডাবা, ডাবা কাজ করা। এটা কালার হবে আপনার, হ্যাঁ সাত দশটা বারোটা কালার হবে, বারোটা কালার হবে।
ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান ব্লাউজ।
এটা হচ্ছে সবুজ কালার, দুইশো বিশ টাকা, এটা পড়বে দুইশো বিশ টাকা।
এটা প্রাইসটা দুইশো বিশ টাকা,
আগে গেলে দেখাচ্ছি তিনশো, তিনশো টাকা, আর এটা পড়বে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, ঠিক আছে।
একটা আছে হলুদ কালার, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা কালার নিতে হয় যারা পাইকারি হোলসেল করেন, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা হলুদ, এটা সাদা
একটা আছে সাদা, এটা কালার আছে, অনেক কালার আছে, আমরা কালার দেখানো সম্ভব না, সাত আটটা কালার দেখাচ্ছি। এটা আছে কালার রেড কালার, এটা রেড কালার, এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে, আরেকটা আছে, এই একটা কাছে একদম লেডিস, অনেকের কাছে নাই, এটা ফুল, এটা প্রাইস দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পাইকারি, একদম অনেক সুন্দর একটা ব্লাউজ।
দুইশো বিশ টাকা, হোলসেল দুইশো বিশ টাকা, ঠিক আছে। এটার প্রাইস কত দিব পাইকারি? দুইশো বিশ টাকা পাইকারি। এটা শুধু লেস লাগানো থাকবে, লেস বসানো, সব সব ইন্ডিয়ান
হ্যাঁ ইন্ডিয়ান লেস লাগানো আর কি, এটা আবার ফুল আস্তর দেওয়া, হাতা ফুল আস্তর, এটা যারা হোলসেল নিতে চান গরমের জন্য খুব সুন্দর, দুইশো বিশ টাকা।
লাস্টার। হ্যাঁ, এটার প্রাইস দুইশো বিশ টাকা পাইকারি, সাত আটটা কালার,
কালার হবে সাত আটটা কালার হবে, একটা কালার মেরুন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, দুইশো বিশ টাকা।
গোল্ডেন, দুইশো বিশ টাকা পাইকারি,
আছে রানি কালার, এই রানি কালার একটা আছে, সব দুইশো বিশ করে এটা। হ্যাঁ অনেক সুন্দর একটা ব্লাউজ।
দুইশো বিশ, ঠিক আছে।
এই একটা আছে কালো,
কালো,
সব দুইশো বিশ করে পড়বে। এই ড্রেসগুলো নিতে চাইলে সোয়ানা গার্মেন্টস ছাড়া এটা পাবেন না কোথাও, সব সোয়ানা গার্মেন্টসে পাবেন।
কোথাও পাবেন না।
একটা আছে সাদা, সাদার ভিতরে নিতে চান যারা শাড়ির সাথে সিলভার কাজ করা আছে সাদার সাথে, হ্যাঁ দুইশো বিশ টাকা।
হুম, দুইশো বিশ টাকা। তো অনেক কালেকশন আছে দোকানে, দেখেন ভর্তি সব হচ্ছে আপনার ব্লাউজ আর পেটিকোট, ঠিক আছে?
শুধু পাইকারির জন্য লক দিবেন, শুধু পাইকারির জন্য।
সব হচ্ছে পাইকারি হোলসেল দেওয়া হচ্ছে এবং হোলসেলের জন্য যারা নেবেন তারাই শুধু নক করবেন। আমি ঠিকানা আবার বলতেছি আপনাদেরকে, ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর নূর ম্যানশন মার্কেটের দোতলাও আমাদের একটা শোরুম আছে, যেটা হচ্ছে সোহানা গার্মেন্টস নাম, এবং যেটা হচ্ছে গাউসিয়া মার্কেট সংলগ্ন, এটা হচ্ছে নিউ চিস্তিয়া মার্কেটের দোতলায়।
হুম, দোকান না চিনলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা নিতে পারবো।
দোকানের নাম্বার হচ্ছে চার বাই এক, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। তো এটা অবশ্যই আপনারা, হ্যাঁ দুইটা শোরুম আছে।
আমাদের শোরুম দুইটা শোরুম আছে আমাদের, সব সোয়ানা গার্মেন্টস নামে।
তো সব থেকে বড় বড় কথা হচ্ছে আপনারা মার্কেটে আসলে দোকানটা যদি নাও খুঁজে পান আপনারা ফোন দিবেন, এই নাম্বারটা ফোন দিবেন, ফোন দিলে কিন্তু আপনার কোথায় আছেন আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে ইনশাল্লাহ।
তাহলে ফোন দিবেন, অবশ্যই ফোন দিলে আমাদের নিয়ে আসবে ওখানে।
তো এখানে নাম্বার আছে দুইটা নাম্বার, দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে অর্ডার করলেই পাবেন।
ও ফোনের নাম্বারটা সবসময় পাবেন।
যারা ঢাকার বাইরে নেবেন, যে ভাই আমি হোলসেল নিব, তারাও কিন্তু নক করলে হোলসেল নিতে পারবেন ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে। সবাই ভালো থাকবেন আর মনে করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।